আচ্ছা, এই প্রশ্নটি খুবই সিম্পল একটা প্রশ্ন, খুবই সাধারণ, কিন্তু অনেকেই ভালো মতো চিন্তা করতে না পারার কারণে এই প্রশ্নটি ভুল উত্তর করে বসেন কিংবা এই প্রশ্নটিতে উত্তরই করেন না। কি বলছে এখানে? এক মিলিমিটার এক কিলোমিটারের কত অংশ? আচ্ছা, এখানে চারটি অপশন দেওয়া আছে। একের নিচে এক দিয়ে অনেকগুলো শূন্য দেওয়া আছে। তো এটা কীভাবে করব? আমরা যদি ডান পাশের দিকে একটু তাকাই, যে আমরা উপরে নিয়েছি ওয়ান মিলিমিটার, নিচে নিয়েছি ওয়ান কিলোমিটার। তো কিলোমিটারটাকে নিচে রাখলাম কেন? বলছে যে কিলোমিটারের কত অংশ, যার অংশ চাওয়া হচ্ছে তাকে নিচে স্থান দিতে হবে। তো এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, এবং এই মিটারটাকে পরবর্তীতে আমরা মিলিমিটারে কনভার্ট করেছি। দেখেন উপরেরটা সেম রেখেছি, মিলিমিটার মিলিমিটার, উপরে যা নিচে তাই হতে হবে, তাহলেই লবটি হরের অংশ হিসেবে বেরিয়ে আসবে, ঠিক আছে? তো দেখুন তো এখানে এক হাজার গুণ এক হাজার, কয়টি শূন্য আছে একের পর? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে নিচেও আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছটি শূন্য বসাবো এবং এই যে দেখুন আমাদের সঠিক উত্তর হচ্ছে এই যে এখানে ছটি শূন্য আছে, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে?